হ্যালো এভরিওয়ান, সো আজকের ভিডিওতে হচ্ছে আমি অনেক ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো। সো এটা হচ্ছে যে SSC তে হচ্ছে বারোশো প্লাস মার্কস পার ওয়ে কি। সো এই ভিডিওতে মেনলি হচ্ছে আমি টোটাল ছয়টা টিপস শেয়ার করব, অ্যান্ড I hope যে হচ্ছে তোমার হচ্ছে এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। আর তোমার যদি কোনো ফ্রেন্ড SSC পরীক্ষার্থী হয়, সো তাকে হচ্ছে ভিডিও শেয়ার করতে পারো, কারণ মেনলি হচ্ছে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে ছয়টা টিপস শেয়ার করার ট্রাই করব, অ্যান্ড I think এটা অনেক বেশি হেল্পফুল হবে। So tips number one, okay এক সেকেন্ড, সো হ্যান্ড রাইটিং। সো আমার যা মনে হয় যে যেহেতু হচ্ছে বোর্ড এক্সামে খাতা দেখার টাইম হচ্ছে অনেক কম থাকে, সো টিচারদের পক্ষে হচ্ছে কি যে লাইন বাই লাইন হচ্ছে পড়া হচ্ছে পসিবল না। সো ওই ক্ষেত্রে হচ্ছে তোমার স্টার্টিংয়ে যে কোশ্চেনগুলো অ্যান্সার করো ওইগুলোর যদি হ্যান্ডরাইটিং ভালো থাকে, সো অনেকটা সাবকনশিয়াস মাইন্ডে হচ্ছে কি টিচাররা ধরে নেয় যে হচ্ছে ওই স্টুডেন্টটা হচ্ছে অনেক ভালো স্টুডেন্ট, কারণ যেহেতু তোমার হচ্ছে হ্যান্ডরাইটিং হচ্ছে অনেক ভালো, সো তোমার হচ্ছে ভালো স্টুডেন্ট হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি। সো হয়তোবা তোমার হচ্ছে বাংলা চিন্তা করলে বাংলায় ষাটটা সৃজনশীল হচ্ছে লিখতে অনেক বেশি টাইম লাগে, সো লাস্টের দিকের গুলাতে হয়তো বা হচ্ছে হ্যান্ডরাইটিং খারাপ হইতে পারে, বাট তুমি যদি হচ্ছে শুরু তিন চারটায় হ্যান্ডরাইটিং অনেক ভালো রাখতে পারো, সো ওইটা একটা গুড ভাইব দেয় যে তুমি একটা ভালো স্টুডেন্ট। সো ওই ক্ষেত্রে তোমার প্রথম চারটা ধরো অনেক নয় নয় করে পাইলেও, দশে নয় নয় করে পাইলে, বা প্রথম দুটো দশে দশও পাইতে পারো। সো লাস্টেরগুলো একটু খারাপ লেখলেও যেহেতু তোমার হ্যান্ডরাইটিং ভালো ছিল, সো that's why অ্যাভারেজে ধরো হচ্ছে আট করে পাওয়া যাবে। সো ওইরকমভাবে হচ্ছে মার্কস হচ্ছে বেশি পাওয়ার হচ্ছে প্রবাবিলিটি বাইরে যায়। সো ট্রাই করো হচ্ছে হ্যান্ডরাইটিং ভালো করার। আর এক পেজে হচ্ছে চোদ্দো লাইনের বেশি লেখার দরকার নাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে ধরো কোন একটা নিউ কোশ্চেন শুরু করলে ওইটা অলওয়েজ হচ্ছে তুমি একদম হচ্ছে মানে নিউ পেজ থেকে শুরু করবা, ঠিক আছে? সো মানে অর্ধেক পেজ ধরো ফাঁকা আছে, দেন ওইখান থেকে না লেখা নিউ পেজ থেকে শুরু করলে সো অনেকটা হচ্ছে গুছানো মনে হয়, নাম্বার দিতে হচ্ছে অনেক বেশি টিচারদের জন্য ইজি হবে। সো তোমার ট্রাই করা উচিত যে তোমার হাতের লেখা প্লাস স্টাইল এরকমভাবে হওয়া, যাতে হচ্ছে টিচারদের হচ্ছে নাম্বার বা মার্কিং করতে অনেক বেশি ইজি হয়, প্লাস হচ্ছে তোমার হচ্ছে লেখা দেখে যাতে হচ্ছে একটা ভালো স্টুডেন্টের ভাইব আসে। সো এটা ছিল হচ্ছে tip number one. And now basically হচ্ছে টিপ দুই হচ্ছে equal importance. So equal importance বলতে আমি বোঝাচ্ছি যে ধরো তোমার হচ্ছে কি physics, chemistry, then Bangla, math সবগুলোর ক্ষেত্রে হচ্ছে সমান ইম্পর্টেন্স দেওয়া উচিত। অনেক ক্ষেত্রে কিন্তু অনেকের হচ্ছে ধর্ম বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এগুলাতে হচ্ছে নাম্বার কম আসে। সো তুমি যদি হচ্ছে সায়েন্সের সাবজেক্ট বা হচ্ছে ধরো যদি কেউ আর্টস বা কমার্সে ওগুলাতে বেশি ইম্পর্টেন্স দেয়া, বাংলা দেন ইংলিশ বা হচ্ছে ধর্মতে হচ্ছে ইম্পর্টেন্স না দাও, সো ওভারঅল তোমার হচ্ছে কি মার্কসটা কম আসবো। সো তোমার ডেফিনেটলি হচ্ছে যে লাস্টের দিকে তিন মান্থ ওইটাতে হচ্ছে সবগুলা সাবজেক্টে ইকুয়াল ইম্পর্টেন্স দেওয়া উচিত এবং সবগুলাকে মানে ইকুয়ালি হচ্ছে টাইম স্লটে ভাগ করা উচিত। যে ধরো তুমি যদি তিন দিন ফিজিক্স পড়ো তাহলে তিন দিন হচ্ছে ম্যাথ পড়লা, তিন দিন বাংলা পড়া পড়লা, এরকমভাবে হচ্ছে কি ইকুয়াল ইম্পর্টেন্স দেওয়া উচিত। সো then third হচ্ছে আমার বোর্ড কোশ্চেন সলভ করা। সো এটা নতুন করে বলার কিছু নাই, কারণ আলটিমেটলি হচ্ছে তুমি বোর্ড কোশ্চেন সলভ করলে হচ্ছে বোর্ডের প্যাটার্ন নিয়ে একটা আইডিয়া পাবা, অ্যান্ড তোমার হচ্ছে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেন মেনলি হচ্ছে বারবার রিপিট হয়। সো তোমার ডেফিনেটলি হচ্ছে বোর্ডের সিকিউ এমসিকিউ দুইটাই ভালো মতো সলভ করা উচিত। সো তুমি দেখবে হচ্ছে অনেকগুলো কোশ্চেনে তুমি হচ্ছে সেম পাবা, প্লাস হচ্ছে প্যাটার্ন তোমার হচ্ছে কোশ্চেন ধরতে অনেক বেশি ইজি হবে যে কোন সৃজনশীল হচ্ছে কোনটা থেকে আসছে, কোন চ্যাপ্টার থেকে আসছে। সো বোর্ড কোশ্চেন বারবার সলভ করো। অ্যান্ড then হচ্ছে যে excessive rely on guide book. So এটা আসলে ঠিক না, কারণ বোর্ডে অনেক ক্ষেত্রে হচ্ছে অনেক ইউনিক কোশ্চেন দেয় যেগুলো হচ্ছে মেইন বই রিডিং থেকে আসে। সো তোমার জাস্ট গাইড বই থেকে বা টেস্ট পেপার থেকে হচ্ছে বোর্ড কোশ্চেনগুলো পড়া উচিত, অ্যান্ড then হচ্ছে মেইন বই বারবার রিভাইজ দেওয়া উচিত, কারণ যাতে যে আননোন কোশ্চেনগুলো এখনও পর্যন্ত আসে নাই, যেগুলো রিডিং থেকে আসবে, ওগুলো যাতে তুমি হচ্ছে ক্র্যাক করতে পারো। আর কারণ তোমার যেহেতু হচ্ছে বারোশো প্লাস পাইতে হবে, আলটিমেটলি তোমার হচ্ছে মানে যত বেশি নাম্বার সিকিউর করা যায়, সো ওই ক্ষেত্রে রিডিং পড়া অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো বেশি গাইড বইয়ের দিকে ফোকাস না করে জাস্ট বোর্ড কোশ্চেনগুলো পড়ো অ্যান্ড then just হচ্ছে মেইন বই বারবার রিভাইজ দাও। তারপরে হচ্ছে এনাফ মক টেস্ট দেওয়া। সো পরীক্ষার আগের ক্ষেত্রে তোমার হচ্ছে এনাফ মক টেস্ট দেওয়া উচিত। সো ওই ক্ষেত্রে তুমি হচ্ছে কোনো কোচিং এক্সাম দিতে পারো, যাতে হচ্ছে তোমার এক্সামের ক্ষেত্রে হচ্ছে তোমার কোন কোশ্চেন তুমি কীভাবে অ্যান্সার করবা, দেন টাইম ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক হয়ে যায়। সো এক্সামের ক্ষেত্রে তোমার আর হচ্ছে ওই টাইম ম্যানেজমেন্ট নিয়ে ভাবতে হবে না, কারণ তুমি যদি হচ্ছে অনেক বেশি এক্সাম দিয়ে আইসা দেন হচ্ছে ফাইনালে বসো, সো ওই ক্ষেত্রে তোমার হচ্ছে লিখতে অনেক বেশি ইজি হবে অ্যান্ড লেখা অনেক বেশি হচ্ছে শার্প থাকবে আসলে।
তারপরে হচ্ছে exam hall strategy. So exam hall strategy বলতে হচ্ছে মানে তোমার হচ্ছে অনেকে হচ্ছে কি করে যে ধরো যে কোশ্চেনগুলো হচ্ছে পারে না ওগুলো আগে অ্যান্সার করে, বাট ওটা আসলে ঠিক না। কারণ মেনলি টিচাররা হচ্ছে প্রথম দিকে যে কোশ্চেনগুলো তুমি অ্যান্সার করো ওইগুলো হচ্ছে পড়ার প্রবাবিলিটি অনেক বেশি, বা প্রথম কোনো কোশ্চেনের প্রথম দিকের যে সেন্টেন্সগুলো ওগুলো পড়ার চান্স অনেক বেশি। সো তোমার হচ্ছে যখন কোনো কিছু লিখবা, যে কোশ্চেনগুলো সবচেয়ে ভালোভাবে পারো ওগুলো হচ্ছে আগে অ্যান্সার করবা। আর সেমভাবে হচ্ছে যে কোনো কোশ্চেনের ক্ষেত্রে হচ্ছে প্রথমে যে ওয়ার্ডগুলো লেখো, যে প্রথম হচ্ছে চার পাঁচ লাইন, ওগুলো হচ্ছে ভালো মতো লিখবা, কারণ ওগুলো হচ্ছে পড়ার চান্স অনেক বেশি। সো এরকমভাবে লেখলে I think তোমার হচ্ছে নাম্বার বা মার্কস পাওয়ার হচ্ছে চান্স অনেক বাইরে যাবে। অ্যান্ড এটাই ছিল মেনলি আমার ছয়টা টিপস। সো I hope হচ্ছে যে তোমরা হচ্ছে এগুলো ফলো করলে এসএসসি পরীক্ষা হচ্ছে বারোশো প্লাস মার্কস পাইতে পারবা। অ্যান্ড যারা যারা হচ্ছে মানে এই ভিডিওতে চাইলে ফ্রেন্ডদের হচ্ছে শেয়ার করতে পারো যারা হচ্ছে এসএসসি পরীক্ষার্থী। And thanks for watching and I'll see you guys in the next video.